আজ আমি তোমাদের শোনাবো ভারতের এক আজব স্টেশনের কথা, যার মালিক দুই দেশ। কারণ জানলে চমকে যাবেন। দেশীয় পরিবহন ব্যবস্থার একটি অবিচ্ছেদ্য অংশ ভারতীয় রেল। রেলপথ জুড়ে রয়েছে প্রায় চার হাজারের কাছাকাছি স্টেশন। তবে এর প্রত্যেকটি ভৌগোলিক অবস্থানের পাশাপাশি একাধিক অজানা ইতিহাস ও বিশেষত্বের নিরিখে ভিন্ন। ঠিক তেমনই একটি স্টেশন রয়েছে শুধু বিহারে। জানলে অবাক হবেন, এটি দেশের একমাত্র স্টেশন যা ভারতের পাশাপাশি প্রতিবেশী দেশ নেপালও ব্যবহার করে। সঙ্গে রয়েছে আরও এক অজানা বৈশিষ্ট্য, ভারতীয় রেলপথের শেষ স্টেশন এটি। মূলত প্রতিবেশী রাজ্য বিহারের মধুবনী জেলার jaynagar রয়েছে এই স্টেশন। জানিয়ে রাখি, বিহারের এই jaynagar স্টেশন মূলত নর্থ রেলওয়ে জোনের অধীনে। মধুবনী জেলার অন্তর্গত স্টেশনটির প্রধান বিশেষত্ব হল স্টেশনটি ভারতীয় যাত্রীদের পাশাপাশি নেপালি যাত্রীরাও ব্যবহার করতে পারেন। হ্যাঁ, প্রতিবেশী দেশ নেপালও প্রতিদিনই ব্যবহৃত হচ্ছে এই স্টেশনের প্ল্যাটফর্ম। প্যাসেঞ্জার ট্রেন ও মালগাড়ি দুই যায় স্টেশনের ওপর দিয়ে। এখন প্রশ্ন, কিভাবে দুই দেশকে যুক্ত করে স্টেশন? ভারত ও নেপালের মধ্যে মেলবন্ধন তৈরি করেছে এই স্টেশনটির ওভারব্রিজ। জানা যায়, স্টেশনটির একটি প্ল্যাটফর্ম রয়েছে ভারতে, অন্যটি নেপালে, আর এর মাঝে রয়েছে একটি ওভারব্রিজ, যা মূলত দুই দেশের স্টেশন বলা ভালো প্ল্যাটফর্মকে জুড়েছে। যাত্রীরা চাইলে এক প্ল্যাটফর্ম অর্থাৎ এক দেশ থেকে অন্য দেশের প্ল্যাটফর্মে আসতেই পারেন। বেশ কয়েকটি সংবাদ মাধ্যম সূত্রে যা খবর, ভারতীয় নাগরিকরা যদি নেপালে অবস্থিত অপর প্ল্যাটফর্মটিতে যেতে চান, সেক্ষেত্রে বাধ্যতামূলকভাবে তাদের লাগেজ চেক করাতে হবে। মূলত সিকিউরিটি চেকিংয়ের পরেই প্রতিবেশী দেশের প্ল্যাটফর্মে পৌঁছতে পারবেন যাত্রীরা। উল্লেখ্য, ভারত এবং নেপাল দুই দেশে অবস্থিত jaynagar স্টেশনে দুটি প্ল্যাটফর্ম তৈরিতে অর্থ দিয়েছিল ভারত সরকার। সেই সাথে রেলপথ তৈরি থেকে শুরু করে যাবতীয় খরচ গেছে ভারতীয় রেলের তহবিল থেকেই। জানিয়ে রাখি, এই স্টেশনটি ভারতের পাশাপাশি নেপালেও একই নামে পরিচিত। মূলত Konkan railway corporation limited Nepal railway প্রজেক্টটি সহ প্ল্যাটফর্মটি দেখভাল করে। এরকমই অজানা জিনিস জানতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।